একটি শুল্ক বিরোধী রাজনৈতিক বিজ্ঞাপনের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। তিনি বলেন, অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ডকে এটি প্রচার না করার জন্য নির্দেশ দিয়েছি। ১ নভেম্বর শনিবার দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত এশিয়া প্যাসিফিক শীর্ষ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন কার্নি। সংবাদ সম্মেলনে তিনি জানান, গত বুধবার দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতির আয়োজিত এক নৈশভোজে যোগদানের সময় ট্রাম্পের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়েছিলেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কানাডার প্রধানমন্ত্রী কার্নি বলেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছি। তিনি আরও বলেন, বিজ্ঞাপনটি প্রচারের আগে আমি ফোর্ডের সঙ্গে কথা বলেছি। আমি তাদেরকে বিজ্ঞাপনটি না প্রচার করতে বলেছিলাম। দেশটির অন্টারিও অঙ্গরাজ্যের প্রধান ডাগ ফোর্ডের তত্ত্বাবধানে ওই বিজ্ঞাপনটি প্রচারিত হয়। সেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের একটি ক্লিপ ব্যবহার করা হয়েছে, যেখানে বলতে শোনা যায়, শুল্ক প্রতিটি মার্কিনীকে ক্ষতিগ্রস্ত করে, এতে বাণিজ্য যুদ্ধ শুরু হয় এবং অর্থনৈতিক বিপর্যয় নেমে আসে। বৈদেশিক বাণিজ্যের ওপর ১৯৮৭ সালে দেওয়া এক বেতার ভাষণে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগান ওই মন্তব্য করেছিলেন। এর প্রতিক্রিয়ায় ট্রাম্প কানাডা থেকে আসা পণ্যের ওপর ১০% শুল্ক বৃদ্ধির ঘোষণা দেন। একই সঙ্গে ট্রাম্প কিছুদিন পর দ্বিপাক্ষিক সব আলোচনা স্থগিত করেন। দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত এশিয়া প্যাসিফিক শীর্ষ সম্মেলনে যোগ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানান, কার্নির সঙ্গে খুব সুন্দর আলোচনা হয়েছে। Desk report, Samakal.